হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দুইটা কালেকশন থাকছে, সবই জর্জেট কালেকশন থাকবে, জর্জেটের উপরে কাজ করা। একটা জর্জেট প্রিন্ট আছে সাড়ে তিন হাত ভর, এটা আগে দেখবো। এটা এই কালেকশনটা খুবই দারুণ একটা কালেকশন,
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন,
এই ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে। এটাতে জামা, গাউন, লেহেঙ্গা, বোরখা সব কিছু তৈরি করতে পারবে।
সবই করা যাবে। আচ্ছা,
আর কাপড়টা এত নরম সফট, খুবই নরম কাপড়। এই যে
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এটার গজ থাকবে কত করে ভাইয়া?
এটার গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, এটার গজ থাকবে মাত্র দুইশো টাকা পার গজ। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এর ভিতরে একটা এক কালার আছে শুধু, এটা বলে হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেট বলে অনেকে, ঠিক আছে?
আচ্ছা, এটার গজ কত ভাইয়া?
সাড়ে তিন হাত বহরে এই কাপড়, এটা এখন পাওয়াই যায় না। এটার গজ এখন বর্তমান রেট আড়াইশো টাকা, আমরা এটা দেবো মাত্র একশো পঞ্চাশ টাকা। একটা কালার আছে জন্য প্রাইসটা কম।
একশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। দুইশোর কালেকশন কি শেষ?
শেষ।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো সবই থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ, তাই না?
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর গজ থাকবে একশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। যদি ভালো লাগে সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখা, সব ধরনের কালেকশনই কিন্তু আপনাদের কাছে আছে। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র দেড়শো। এগুলো কিন্তু দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা, সারারা, গাররা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এগুলোর সাথে ম্যাচিং ফলস, can can যে কোনো ধরনের কাপড় লাগলে ভাইয়ার কাছ থেকে অর্ডার করতে করে নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।